দিয়ে আর আগের মতো পুঁজ বের হচ্ছে?
না, মলদ্বার দিয়ে হচ্ছে না, ওই যে যে সাইডটা দেখালাম স্যার, ওই সাইডটা দিয়ে ওইরকম পুঁজ বাইরেতেছে না, কিন্তু আজকে যে দেখালাম একটু একটু রক্ত বাড়ে, পুঁজ বাড়ে না।
আচ্ছা।
আগে যেরকম বেশি বাইরেতেছে, একটা মেরে যেত,
হুম, কাপড় টাপড় লেগে যেত, এখন আর তা নাই।
হ্যাঁ লেগে যেত, এখন তা না, এখন তা না, কিন্তু একটু ওই একটু রক্ত বাড়িতেছে, হালকা না, একটু আজকে বেশি বাড়িছে, আজ দুই দিন ধরে বেশি বাড়িতেছে, কিন্তু সারাদিনের মধ্যে আজকে দুইবার বাড়িছে, তারপর থেকে হালকা একটু কষ মানে ই বাড়ি হলুদ বর্ণের পুঁজ বাড়িতেছে, ঘন, পাতলা না, ঘন।
আচ্ছা, হালকা একটু রক্ত বের হচ্ছে। আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম। এর আগে হোমিও ওষুধ খাচ্ছিলেন এক ডাক্তারের কাছে, কিন্তু তেমন কোনো কাজ হচ্ছে না বলেছিলেন।
ওই যে দেখালাম যে স্যার। জি না, জি স্যার,
আচ্ছা, আপনার কাছে কি এই ছাব্বিশ দশ পঁচিশের পরে আমার কাছ থেকে ওষুধ নিয়ে যাওয়ার পরে খাওয়ার পরে কিছু পরিবর্তন অনুভব করছেন?
জি আমি পুরো বললাম না স্যার, যে ওই আগে যেরকম স্যারটা আগে যেত পুঁজ বেশি পড়তো, ওইরকম না।
হুম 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 আচ্ছা, ভালো লাগতেছে আর কি আগের তুলনায়।
জি,
আচ্ছা, এ সেরে যাবে, নিশ্চিন্তে আপনি থাকেন।
কিন্তু স্যার আমি ফিস্টুলাটা তো মনে করেন হচ্ছিল বলছিল,
হ্যালো,
হুম
যেমন এলোপ্যাথিক যে ডাক্তার সার্জন দেখাইছিলাম, ওইটা তো বোঝা যাচ্ছে যে ওই জায়গাটা দিয়ে আমার প্রবলেম হচ্ছে না, আমি পায়খানা করলে যে কষ্ট হয় ওইটা নাই, ওটা বোঝা যাচ্ছে না এরকম হচ্ছে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
কিন্তু ওই সাইডটা দিয়ে যে সাইডটা দিয়ে আরেকটা চিহ্ন দিয়েছিলাম যে ভাইয়া, ওই সাইডটা দিয়ে ওই এরকম পায়খানা করার পরে বা দুই ঘন্টা তিন ঘন্টা পরে ওই সাইডটা দিয়ে একটু একটু পুঁজ পড়ে, কিন্তু আজকে দুই দিন ধরে একটু রক্ত পড়তেছে বেশি।
হুম হুম আচ্ছা, এই পনেরো দিনে হ্যাঁ পঞ্চাশ পার্সেন্টের মধ্যে কতটুকু উপকার মনে হচ্ছে আপনার?
জি, আমার মনে হয় স্যার পঞ্চাশ পার্সেন্ট মধ্যে ফিফটি পার্সেন্ট আমি উপকার পাচ্ছি।
হ্যালো,
পঞ্চাশ, মানে টোটাল পঞ্চাশের মধ্যে কতটুকু উপকার হচ্ছে?
বলেন।
পার্সেন্ট মনে করেন স্যার অর্ধেক।
মানে অর্ধেক। আচ্ছা, আরো আপনার টেন পার্সেন্ট উপকার হবে বলে আমি আশা রাখছি এবারের ওষুধে।
আছে
ঠিক আছে, এটা নিয়ে নিশ্চিন্তে থাকেন।
ঢাকা,
এই ফিস্টুলা অপারেশনও করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
ওই হ্যাঁ, উত্তর ইব্রাহিমপুর।
কিন্তু স্যার জিনিস দেখুন, এই যে জায়গাটা আছে না, এই জায়গায় ধরলে মনে করেন গর্ত হয়ে গেছে, বোঝা যাচ্ছে গর্ত হয়ে গেছে, বা এবার টিপ দিলে এরকম
হুম হুম হুম
আচ্ছা, আর সকাল ভোরের থেকে রুগী দেখা শুরু করি ছয়টা থেকে,
ফুসফুস করে, ওই ওই ছিপড়টা দিয়ে ফুসফুস করে,
আর
দশটা পর্যন্ত।
এত কোনো ব্যথা করতো এতদিন
ওগুলা সব বাইরে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
না বলি, এখন এই সাইডে আসতেছে ব্যথা, এতদিন এই সাইডে ছিল, এই
আচ্ছা,
কিন্তু প্রতিদিন আসলে হইব না তো আপনার এই পনেরো তারিখ, ছাব্বিশ তারিখ আর মাসের প্রথম।
সাইডে মাঝে মাঝে টিলা মেরে যায়, চাক্কা মেরে ধরে এবং ব্যথা করে, টনটন করে, তখন হালকা একটু চাপ দিলে ওই যেরকম পুঁজ বাইরে বা পানি, পানি বাইরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওগুলা সব চলে যাবে।
ইনশাল্লাহ স্যার। আমি
ঠিক আছে, আপনি উপরে আল্লাহকে বলেন, নিচে আমি আপনার জন্য কি করছি, চেষ্টা করছি।
যে
আপনার আর আমার দৌড় সমান থাকলে এগুলো সব ভালো।
আর স্যার এই ওষুধ খালে মাথার সবসময় ব্যথা করে।
বাবা, এমন হাই ভোল্টেজ ওষুধ দিয়েছি যা আমি দিয়েছি।
জি স্যার,
সেদিন তো আপনাকে বলেছি আপনি ওষুধ খেয়ে এসে বলবেন আর কিছু বলবো না, একথা বলছিলাম না লাস্টে?
জি স্যার, জি
কারণ আপনি বলতেছেন পঞ্চাশ পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট।
জি।
আগের হোমিও ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছিলেন, আমার কাছে খাইছেন।
ওটা তো কাজই হচ্ছে না, কিন্তু আপনারা খাওয়ার পরে আমি বোঝা যাচ্ছে যে আমি পঁচিশ পার্সেন্ট পাচ্ছি, কারণ আগে যেরকম হচ্ছে একটা মেরে যেত, মানে সবসময় রস পড়তো, ওইটা আর নাই।
হ্যাঁ, হুম হুম ঠিক আছে,
আমি টিস্যু যে ব্যবহার টিস্যু দিয়ে রাখতাম, ওই টিস্যু দ্বিগুণ লাগতেছে না, আমি মুছতেছি। কিন্তু আজ তিন দিন যাবত ধরে এই যে এই এই রক্তটুকু স্যার পড়তেছে। দেখলেন তো।
ঠিক আছে।